না, উনি তো ইয়া তো পুলিশের, ওনাকে তো আমরা নিয়ে যেতে পারবো না। আর যদি বলে যে এখানেই ইয়া করবো, আদেশ করবো।
সব ভাঙ্গা জোরে উঠে ফেলা পড়তেছে।
সরি সরি, তোমার ছাতা ফেলাই
হ্যাঁ ভাইয়া।
ঠাকুরগাঁও দুই আসনের সাবেক যে সাত সাতবারের সাবেক যে এমপি রয়েছেন দবিরুল ইসলাম, তাকে কিন্তু গতকাল রাতের বেলায় গ্রেফতার করা হয় ঠাকুরগাঁও রুহিয়া থেকে এবং তাকে এখন কোর্ট চত্বরে নিয়ে আসা হয়েছে এবং তাকে এই গাড়ি থেকে গাড়িতে সে রয়েছে, তাকে গাড়ি থেকে তাকে নামানো হবে এবং কোর্টে তুলানো হবে। দুইটি মামলায় তাকে কিন্তু আগামীকাল গ্রেফতার করা হয়েছে। গতকাল তা দুইটি মামলায় তাকে গতকালকে রাতে রুহিয়া থেকে গ্রেফতার করা হয়েছে। এখন তাকে নিয়ে আসা হয়েছে ঠাকুরগাঁও কোর্টে। তা সে এখন এই গেটে রয়েছে এবং
আপনি একটুখানি সাইড দিয়ে
ওনার লোক ওনার লোক গতকাল রাতে কিন্তু ঠাকুরগাঁও রুহিয়া থেকে ঠাকুরগাঁও দুই আসনের যে সাবেক এমপি রয়েছেন দবিরুল ইসলাম, তাকে কিন্তু গ্রেফতার করা হয় এবং রুহিয়া রাখা হয়। কিছুক্ষণ আগে তাকে এখন ঠাকুরগাঁও কোর্টে নিয়ে আসা হয়েছে এবং এখন তাকে কোর্টে তোলা হবে। এই গাড়িতে রয়েছেন তিনি। দুইটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। ঠাকুরগাঁও দুই আসনে যে সাত সাতবারের এমপি রয়েছিলেন
এই লোক, আপনার হাতটা যেন আমাদের বিরক্ত না করে।
একটু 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 ওয়েট ওয়েট। স্যার একটু স্যার, আমাদের পুলিশ সদস্যরা নামুক স্যার গাড়ি থেকে। এইদিকে বাইরে যান, এদিকে বাইরে যান, এদিকে বাইরে যান, বাইরে যান, বাইরে যান, বাইরে যান।
একইভাবে নিয়ে আসা হয়েছে অন্যান্য আসামিদেরকে যেভাবে নিয়ে আসা হয়েছিল ঢাকা এবং ঠাকুরগাঁও আদালতে, একইভাবে
আপনি গাড়ির ভিতর ঢুকে বসে।
তারপর
ভাইয়া, আপনার আপনার মোবাইলটা আমার সামনে নিয়ে যাচ্ছেন।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন
এইরকম লোককে ধরে আনা কোনো
সাবেক এমপি সাবেক হত্যা মামলার আসামি সন্ত্রাসী, জমি দখল, চাঁদাবাজি, এই অভিযোগগুলো রয়েছে তার বিরুদ্ধে।
ছবি নিয়ে
তিনি অসুস্থ, সে কারণেই তাকে ধরে নিয়ে আসা হচ্ছে। হুইল চেয়ারে হয়তো বা নিয়ে আসা, হ্যাঁ হুইল চেয়ারে বসানো হয়েছে।
এটা ফাঁকা করেন, এটা ফাঁকা করেন।
ঠাকুরগাঁও দুই আসনে যে সাত সাতবারের এমপি ছিলেন আলহাজ দবিরুল ইসলাম, তাকে এখন কোর্টে তোলা হলো। আমরা কিন্তু রয়েছি সরাসরি আপনাদের সাথে। দুটি মামলায়, একটি হচ্ছে চাঁদাবাজি এবং একটি হত্যা মামলা। এই দুটি মামলায় গতকাল রাতে রুহিয়া থানায় তাকে তাকে কিন্তু আটক দেখানো হয় এবং আজকে এখন তাকে কোর্টে নিয়ে আসা হয়েছে এবং এই দুটি মামলায় এখন তাকে কোর্টে উত্তোলন করা হয়েছে। দুপক্ষেরই উকিল রয়েছেন এবং এখন আমরা যতটুকু জানতে পারছি যে জামিন শুনানি হবে বা জামিন চাওয়া হবে, সেজন্যই তাকে কোর্টে তোলা হয়েছে এবং আমরা অপেক্ষা করব কিছুক্ষণ যে আসলে তাকে জামিন দেওয়া হচ্ছে না জেল হাজতে প্রেরণ করা হচ্ছে সেটা জানার জন্য। ঠাকুরগাঁও দুই আসনে যে সাত সাতবারের এমপি রয়েছেন দবিরুল ইসলাম, তাকে গতকাল রাতে রুহিয়া থানায় আটক করা হয় বা গ্রেফতার করা হয়। দুটি মামলায় তাকে গ্রেফতার করা হয় এবং এখন তাকে নিয়ে আসা হয়েছে ঠাকুরগাঁও কোর্টে। সেখানে তাকে আদালতে তোলা হয়েছে এবং সে অসুস্থ থাকার কারণে তাকে হুইল চেয়ারে করে কিন্তু কোর্টে তোলা হয়।
এদিক দিয়ে এদিক দিয়ে গাড়ি আনবে এখন, গাড়ি কেটে রাখবে এখানে। আর রাস্তা কোথায়? আর রাস্তা কোথায় আছে? নাই, বন্ধ না, ওইটা যা দেখে যা। ঠাকুরগাঁও দুই আসনের যে সাবেক সংসদ সদস্য রয়েছেন আলহাজ দবিরুল ইসলাম, তাকে এখন ঠাকুরগাঁও কোর্টে তোলা হয়েছে এবং গতকাল রাতে কিন্তু দুটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়, এখন তাকে কোর্টে তোলানো হয়েছে। যেটা চাঁদাবাজি মামলা একটা, একটা হচ্ছে হত্যা মামলা। না, একটা তো একটা মিলে না, তো একটা ওই হত্যা মামলাটা তো বালিয়াডাঙ্গির। হ্যাঁ, যেটা ইয়ার হত্যা মামলাটা, ওই যে নির্বাচনে যে হত্যা মামলাটা করছে ওইটা মামলা, ওখানে বালিয়াডাঙ্গিতে একটা হত্যা মামলা করছে না, ওইটা মামলা, ওইখানকার হত্যা মামলা, বালিয়াডাঙ্গি হত্যা মামলাটা হচ্ছে। হ্যাঁ, স্লো কালেকশন, স্লো। আমরা রয়েছি এখন ঠাকুরগাঁও জজ কোর্ট চত্বর এলাকায়। কানেকশন স্লো যাচ্ছে, বৃষ্টি নাই তো। হুম, বেরো বেরো, পুলিশ নিও। গতকালের কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে দুটি মামলায়, একটি হত্যা মামলা এবং একটি চাঁদাবাজি মামলা, এই দুটি মামলায় আহ দবিরুল ইসলামকে কিন্তু ঠাকুরগাঁও যে রুহিয়া রামনাথ এলাকা রয়েছে সেখান থেকে তাকে আটক করা হয় এবং আজকে তাকে কোর্টে উত্তোলন করা হয়েছে। ঠাকুরগাঁও দুই আসন যে রয়েছে সেই দুই আসনে কিন্তু সাত সাতবার টানা সাত সাতবারের এমপি ছিলেন এই দবিরুল ইসলাম এবং এবারে তার ছেলে এমপি হয়েছেন, তিনি কিন্তু এমপি ছিলেন না। তার ছেলেকেও কিন্তু গত কয়েকদিন আগে ঢাকা থেকে গ্রেফতার করা হয় এবং সেও জেল হাজতে রয়েছে এবং গতকাল রাতে দবিরুল ইসলামকে কিন্তু গ্রেফতার করা হলো এবং তাকে এখন কোর্টের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করছে না, জামিন দেওয়া হচ্ছে না, রিমান্ড নেওয়া হচ্ছে, সেটি আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাতে পারবো। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা রয়েছি এখন ঠাকুরগাঁও যে কোর্ট চত্বর এলাকা রয়েছে সেই কোর্টে, এখানেই দবিরুল ইসলামকে কিন্তু তোলা হয়েছে কোর্টে এবং দুটি মামলায় তাকে গতকাল গ্রেফতার করা হয়। ঠাকুরগাঁও শহর যে রুইয়া রামনাথ রয়েছে সেই রামনাথ এলাকা থেকে। না তাহলে কাটে দিচ্ছি। আরে ওই যে ওখানে, ওই যে ওখানে, ওখানে, ওখানে গাড়িটা। টানা সাত সাতবার কিন্তু তিনি এমপি ছিলেন ঠাকুরগাঁও দুই আসনে। সাত সাতবারের এমপি আজকে ঠাকুরগাঁও কোর্টে তাকে দুটি মামলায় কিন্তু গ্রেফতার দেখানো হয় এবং দুটি মামলায় গ্রেফতার করে তাকে এখন কোর্টে তোলা হয়েছে। কানেকশন লস দেখাচ্ছে।
হ্যাঁ, ওই যে কতটি মামলা দিল ঝামেলা করে। কটা মামলায় বলবো তাহলে আজকে?
দুইটা মামলায়।
চাঁদাবাজি আর হত্যা। তার বিরুদ্ধে তো তিনটা মামলা মনে হয় না?
ওই তো ইয়া আছে,
আমাকে আমি ধরি
লাইভ দেবো, দিয়ে দিচ্ছে লাইভ। এখানে কানেকশন লস আছে, একটু পিছাইতে হবে, এখানে ইয়া আছে, স্লো দেখাচ্ছে। যান, চলে যান, চলে যান। ভিডিও আছে, ওই সামনে আগাইতে হবে, সামনে আগাইতে হবে। এই পাশে আসো, এই পাশে, এই পাশে, এখানে, এখানে, হ্যাঁ এখানে তো হবে।
ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড ঠিক আছে। ধর, ফ্রেমটা ভালো করে ধরতে পারবি।
হ্যাঁ, ঠিক আছে। ঠাকুরগাঁও দুই আসনে যে সাত সাতবারের এমপি রয়েছেন দবিরুল ইসলাম, তাকে কিন্তু গতকাল রাত্রেবেলা ঠাকুরগাঁও রুহিয়া রামনাথ এলাকা থেকে গ্রেফতার করা হয় এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে দুটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে এবং আজকে তাকে কোর্টে উত্তোলন করা হয়েছে এবং এখন জামিন শুনানি থেকে শুরু করে রিমান্ড পর্যন্ত চাওয়া হবে আমরা যতটুকু জানি। আমরা এখানে রয়েছি, আসলে পরবর্তীতে কি হচ্ছে সেটি সরাসরি আপনাদেরকে জানানোর জন্য বা সরাসরি দেখানোর জন্য।
হাফিজল, এ হাফিজল,
ঠাকুরগাঁও দুই আসনে যে সাতবারের এমপি রয়েছেন দবিরুল ইসলাম, তাকে কিন্তু গতকাল দুটি মামলা রুহিয়া রামনাথ থানা থেকে তাকে গ্রেফতার করা হয় এবং তাকে এখন ঠাকুরগাঁও কোর্টে উত্তোলন করা হয়েছে এবং জামিন শুনানি থেকে শুরু করে রিমান্ড চাওয়া পর্যন্ত হচ্ছে আমরা যত জানতে পেরেছি। আমরা আসলে অপেক্ষা করছি যে তার কি রায় দিচ্ছে কোর্ট সেটি জানার জন্য, তার জামিন শুনানি দিচ্ছে না ইয়া দিচ্ছে সেটি দেখার জন্য কিন্তু আমরা অপেক্ষা করছি এখনো কোর্ট চত্বর এলাকায় আমরা রয়েছি। এখানে তাকে কোর্টের ভিতরে তোলা হয়েছে। হ্যাঁ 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 কই গেছিলাম?
বাসা থেকে আছে, সামনে একটা মিছিল বার করছে।
ব্যাস, আর চৌরাস্তার জন্য ঢুকি না কয়েকদিন থেকে, চৌরাস্তা ঢুকলেই সমস্যা।
এটা কোন মামলায়? বাবলুর মামলায়?
দুইটা মামলা, বাবলু একটা হত্যা মামলা, একটা
বাবলুর মামলায় তো প্রধান আসামি।
হম হত্যা মামলাটাও প্রধান।
ওটা কি বালিয়াডাঙ্গিতে হয়েছে?
বলে নাকি একটা হত্যা মামলা হয়েছে না, নির্বাচনের হত্যা মামলা যেটা করছে। আমরা রয়েছে এখন ঠাকুরগাঁও কোর্ট চত্বর এলাকায়। ঠাকুরগাঁও দুই আসনের যে এমপি রয়েছেন সাত সাতবারে দবিরুল ইসলাম, যে সাতবার লাগাতার সাতবার এমপি রয়েছিলেন, তাকে কিন্তু এখন কোর্টে তোলা হয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে দুটি মামলায় তাকে কিন্তু গতকাল রাতে ঠাকুরগাঁও রুহিয়া এলাকায় যে রামনাথ এলাকা রয়েছে রুহিয়া, সেখানে তাকে গ্রেফতার করা হয় এবং আজকে তাকে কোর্টে উত্তোলন করা হয়েছে। আমরা অপেক্ষা করছি যে কোর্ট কি রায় দিচ্ছে সেটি জানার জন্য, এবং আমরা রয়েছি এখন কোর্ট চত্বর এলাকায়। হ্যাঁ, না না, এখানে নেটের সমস্যা তো। বিচারক হচ্ছে কি জানি মেয়েটার নাম। ওই পাশে, ওই পাশে গেলে বাবা ওই গেটের নাম, পিছন দিকে নাম আছে তো।
এখন ওই বাসা যায় খোঁজ করে বাইর করো। নাই নাই নাই।
আমরা রয়েছি এখন ঠাকুরগাঁও কোটচুক্তার এলাকায়। ঠাকুরগাঁও দুই আসনের যে সাতবারে এমপি রয়েছেন দবিরুল ইসলাম, তাকে এখন কোর্টে তোলা হয়েছে এবং গতকাল দুটি মামলা তাকে রুহিয়া রামনাথ থেকে গ্রেফতার করা হয়। এখন তিনি কোর্টে রয়েছেন এবং আমরা কোর্টে অবস্থান করছি যে কোর্ট পরবর্তীতে কি রায় দেয় বা কি সিচুয়েশনে সেটা দেখার জন্য আমরা এখন কোর্টে রয়েছি।
আপনি নিয়ে আসেন হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, তো সাংবাদিক যে মোবাইলে ধরে রাখবে।
আকাশে বাতাসে দোলে
ঠাকুরগাঁও দুই আসনে যে সাতবারে এমপি রয়েছেন দবিরুল ইসলাম, তাকে গতকাল রাতে ঠাকুরগাঁও রুহিয়া থানার রামনাথ এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ এবং তার বিপক্ষে আমরা যতটুকু জানতে পারছি যে দুটি মামলায় তাকে গ্রেফতার করা হয়।
আমি চিন্তা করলাম আবার আগে জেলা জেলা প্রশাসকের নাম
কেন জেলা?
আবার এখান থেকে যায় সাথে সুন্দর যায় নিউজটা করে আসছে।
দেখলেন যে আমি খেতবাড়ি থেকে আসছি। আজকে প্রথম আমার লাউ বাড়িতে, প্রথম লাউ বাড়িতে।
লেন
গাড়িটা ব্রেক করেছি, গাড়িটা
আসি মানে দেবো
না, মুখ টাকা লিয়ে পাঁচশো।